আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। উপস্থিত এই মহাতি অনুষ্ঠানে মহামান্য সভাপতি, ন্যায় নিষ্ঠার পরাকাষ্ঠার উদ্ভাসিত বিচারক মণ্ডলী ও উপস্থিত ইব্রাহিমের ত্যাগ ও ধৈর্য উদযাপিত ভাইরা আমার, আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে কোরবানি ইতিহাস সম্পর্কে। প্রিয় উপস্থিতি, আজ আমাকে কোরবানির সে বিয়াল্লিশ শত বছরের পূর্বের কাহিনী আমাকে স্মরণ করিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা আসুন কোরবানি কাকে বলে জানা যাক। কোরবানি বলে ইসলামের পরিভাষায় আল্লাহ পাকের সন্তুষ্টে প্রাণী জবাই করাকে কোরবানি বলে। কোরবানি একটি আনন্দের বিষয়, কোরবানি একটি আত্মতৃপ্তির বিষয়। যার মনে প্রেম আছে, আবেগ আছে, দরদ আছে, তাকে কোরবানি বাস্তবতা বলে বোঝাতে হয় না। প্রিয় উপস্থিতি, আজ ভাবতে অবাক লাগে, পিতা হয় কিভাবে সন্তানকে জবাই করার জন্য প্রস্তুত হতে পারে, আর পিতাও আর ছেলেও স্বেচ্ছায় নিজকে উৎসর্গ করার জন্য ব্যাকুল হতে পারে। তাহলে আমরা এই সম্পর্কে ইতিহাস জানতে পারি। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘ আশি পর আশি বছর পর দোয়া একটি সন্তান জন্মগ্রহণ করেন। ছেলে যখন ধীরে ধীরে বড় হতে লাগলেন, পিতার কাজকর্ম সহযোগিতাযোগ্য হলো, তখন আল্লাহ তাআলা চাইলেন খলিলের মনের অবস্থা পরীক্ষা করতে। এরপর পর ইব্রাহিম আলাইহিস সালাম তিনটা স্বপ্ন দেখলেন যে তোমার সবচেয়ে প্রিয় বস্তুটি আমার নামে উৎসর্গ করো। চিন্তার সাগরে ডুব দিয়ে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতে লাগলেন, তিনটা স্বপ্ন দেখার পর, তিনশোটি কোরবানি করার পর এই স্বপ্ন তাহলে নিশ্চয় আল্লাহ পাক আমার নিকট এমন কিছু চাচ্ছেন যা বাস্তবে আমার নিকট অতি অতি প্রিয়। শেষ পর্যন্ত তিনি এটাই বুঝতে পারলেন, তার কলিজার টুকরা চক্ষুর শীতলতা হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে বলা হচ্ছে। প্রিয় উপস্থিতি, এরপর আমরা সকালে সকালে ইতিহাস জানি যে এরপর ঘোষণা করলেন, ইয়া বুনাইয়া ইন্নী আওয়া ফিল মানামি আসবাকা ইন্নী আওয়া ফিল ফানামি আন্নী আসবাকা ফানজুর মাযা তারা। এই আয়াতটি শোনার পর তিনি আর বিলম্ব না করে উচ্চ কণ্ঠে ঘোষণা করলেন, হে আমার প্রিয় আব্বাজান, আপনি আর বিলম্ব না করে অতি সত্ত্বে আমাকে আল্লাহ হয়ে কোরবানি করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। এরপর ইতিহাস আমরা সকলে জানি, আল্লাহ তাআলা জান্নাত থেকে একটি দুম্বা প্রেরণ করেন এবং সেটাকে ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করেন। এরপর এই হলো সংক্ষিপ্ত সময় কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস। আর একটি কথা না বললে নয়, তাহলে দুঃখজনক হলো সত্য বাস্তব এই যে আজ আমরা অনেকে কোরবানি সে মূল ইব্রাহিমের ত্যাগ ও ইসমাইল আলাইহিস সালামের আদর্শ থেকে দূরে পড়ে গেছি। তাই তো দেখা যায় এক লক্ষ দুই লক্ষ টাকা গরু পাইলে পত্রিকায় ছবি দিতে হয়, ফেসবুকে ছবি দিতে হয়। এটা আল্লাহর জন্য কোরবানি হয় না, এটা তো মানুষকে দেখানোর জন্য কোরবানি হয়।
প্রিয় সাথী ও বন্ধুগণ, আমাদেরকে কোরবানি ইতিহাস অনুধাবন করতে হবে, সে মোতাবেক জীবন যাপন করতে হবে। কেন আজ সারা বিশ্বের মুসলমানদেরকে কোরবানি দেওয়া হচ্ছে, শত শত ফিলিস্তিন শিশুকে অন্যায়ভাবে শহীদ করা হচ্ছে, মুসলমানদের রক্ত সারা বিশ্বের মাটিতে রঞ্জিত হচ্ছে। আজ আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের ইতিহাস ভুলে গেছি, ইসমাঈল আলাইহিস সালামের মুজাহাদা কথা ভুলে গেছি। তাই প্রত্যেকে নবী আলাইহিস সালামের জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সমাজের প্রতিটি থরে থরে গণনা সৃষ্টি করতে হবে, অন্যায় জাহিদের বিরুদ্ধে মুখ করতে হবে, স্বার্থপরতার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রয়োজনে প্রতিরোধ করতে হবে, ঘোষণা করতে হবে, এলান করতে হবে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার হায়াত, আমার মউত লিল্লাহি, এক আল্লাহর জন্য হবে। পরিশেষে আমি কবিতার মাধ্যমে আমার বক্তৃতা ইতি টানছি। আজ ভি হো जो इब्राहिम का ईमान पैदा, अद कर सकती है अंदाज़ गुलिस्तान पैदा।